গরুটির নাম কি রাখা হয়েছে?
টাঙ্গাইলের বীর।
টাঙ্গাইলের বীর। যাই হোক, গরুটি কিন্তু বীর রাখা হয়েছে। গরুটির মধ্যে কিন্তু একটু বীর বীর ভাব রয়েছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমি কিন্তু টাঙ্গাইলে আরেকটি বড় একটি গরু দেখার জন্য চলে আসলাম। সেই বাড়িটা কিন্তু আমরা পেয়ে গেছি এবং গরুর মালিক সহ যে ভাইটি রয়েছে তিনি কিন্তু সামনে দাঁড়ানো রয়েছে, তাকে সাথে নিয়েই কিন্তু আজকে তার গরুটি কিন্তু আমরা দেখব। অবশ্যই তার বাড়িতে কিন্তু আমরা চলে আসলাম। দেখছেন আমরা চলে আসছি তার বাড়িতে। ভাই, গরু কোন জায়গায়?
এই জায়গায়।
ঘরের ভিতরে। ঠিক আছে, ঘরের ভিতরে আমরা দেখতে আসলাম। এই যে আপনারা গরুটি কিন্তু দেখতে পাচ্ছেন, গরুটি কিন্তু খেয়ার খাচ্ছে, অনেক সুন্দর একটি গরু, শান্তশিষ্ট স্বভাবের কিন্তু গরু। গরুটি দেখে কিন্তু আমার অনেকটা ভালো লাগছে। উপরে কিন্তু ফ্যানও কিন্তু চলতেছে। বড় গরুর কারণে কিন্তু তারা বাইরে বের করে না, বাইরে বের করলে একটু সমস্যায় পড়তে হয় তাদের। বাড়িতে লোকজন এবং মানুষ কিন্তু কম, সেজন্য তারা গরুটি কিন্তু বাইরে বের করে নাই, সেজন্যই তারা গরুটি কিন্তু বাড়ির ভিতরে রাখছে। এখন আমরা গরুটি সম্পর্কে কিছু জানবো এবং গরুটি কিন্তু এই ঘরটার মধ্যে একা রাখা হয়। আচ্ছা ভাই, এই গরুটি আপনি ভাই এদিকে দেখান, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো ভালো। ভাই, গরুটির নাম কি রাখা হয়েছে?
টাঙ্গাইলের বীর।
টাঙ্গাইলের বীর। যাই হোক, গরুটি কিন্তু বীর রাখা হয়েছে। গরুটির মধ্যে কিন্তু একটু বীর বীর ভাব রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা মাথার মধ্যে যে আপনি হাত দিলেন, হাত দেওয়ার পরে কিন্তু তার মাথার মধ্যে একটা বীর বীর আমরা ভাব পেয়েছি। যাই হোক, আমি বিগত কয়েক বছর আগে আর একটি গরু ভিডিও করেছিলাম, সেটার মধ্যে কিন্তু আমরা নাম পেয়েছিলাম টাঙ্গাইলের বীর। এবং গতকাল একটা ছোট গরু কিন্তু আমি ভিডিও করেছি, সেখানেও কিন্তু গরুটির নাম টাঙ্গাইলের বীর রাখা হয়েছে। এবং আপনার এই গরুটি কয় বছর ধরে আপনি লালন পালন করছেন?
চার বছর।
চার বছর ধরে। ও আচ্ছা, এই গরুটিকে আপনি কি কি খাবার খাওয়ান?
এর বসি ঘাস, তাজা ঘাস, এমনি কিনা বসি।
ও, তাজা ঘাস। ও আচ্ছা, এই কিনা বসে আছে। আপনি যে গরুটি যে লালন পালন করতেছেন, এই গরু যে গরুটিকে কি আপনি এত বড় যে করেছেন, এতে কি আপনি কোনো ভিটামিন জাতীয় কোনো কিছু অবলম্বন করেছেন?
না না, এমনি এমনিতে
এমনিতেই কোনো প্রকার ভিটামিন ফিট ও অন্য কোনো কিছু অবলম্বন করেন নাই?
না না।
যাই হোক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন এই গরুটি তিনি কোনো ভিটামিনযুক্ত কোনো আসবাবপত্র কোনো কিছু কিন্তু তারা ব্যবহার করেনি। গরুটি কিন্তু তারা সম্পূর্ণ তাজা ঘাস ও ভুসি এর মধ্যে কিন্তু তারা গরুটিকে কিন্তু লালন পালন করেছে এবং তাতে গরুটি কিন্তু এত বড় করেছেন। এবং এই গরুটি যে আপনি ঈদে বিক্রি করবেন, তাতে কি কোনো ব্যাপারী বা কোনো লোকজন কি আপনি করেছেন, দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম একজন
ও আচ্ছা, উনি এই গরুটির দাম কিরকম বলেছিল?
পাঁচ লাখ বলে গেছে যে নিয়ে।
পাঁচ লাখ বলে গেছে। গরুটির ওজন কয় মণ হবে? আমি শুনেছি গরুটির ওজন বারো মণ হবে। তা আপনি ও আপনি কি পশু ডাক্তারে নাকি মাপিয়েছিলেন?
হ্যাঁ, বারো মনের উপরে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখাইছিলাম,
ও, উনি কি ম্যাপ করে কি এটাকে বারো মণ বলেছে?
বারো মনের উপরে বলছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এটাকে কয় লাখ টাকা হলে গরুটি বিক্রি করবেন?
পাঁচ লাখ।
আচ্ছা ঠিক আছে, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। যদি আপনারা এই গরুটি যদি কিনতে চান, এটা কিন্তু আপনার পাঁচ লাখ টাকায় কিন্তু কিনতে পারবেন। এবং আপনি যে গরুটি কিন্তু দেখছেন, এই গরুটিকে কিন্তু টাঙ্গাইলের বীর কিন্তু নাম রাখা হয়েছে। এটার মধ্যে কিন্তু একটু বীর বীর ভাবও কিন্তু রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়েছি গরুটি কিন্তু খুব শান্ত স্বভাবের, সেজন্য কিন্তু তিনি গরুটি কিন্তু লালন পালন করতে পেরেছে। এবং গরুটিকে কিন্তু কিন্তু কোনো প্রকার ভিটামিন জাতীয় কোনো আসবাবপত্র কিন্তু খাওয়ানো হয়নি, শুধু তাজা ঘাস ও ভুসি খাওয়িয়ে কিন্তু, এবং এতে খ্যার কিন্তু কোনো খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাজা ঘাসে ঘাসের মাধ্যমে কিন্তু গরুটা এতটা বড় ও এত আকৃতিকের হয়েছে এই টাঙ্গাইলের এই বীর গরুটি। এটা খুবই শান্ত স্বভাবের এবং এতটি মানুষ আসা সত্ত্বেও কিন্তু তার কোনো রকমভাবেই দেখা যায়নি। গরুটির সাইজও আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি গরুটি আপনারা নিতে চান এবং কিনতে চান, আমার ডিসক্রিপশনে ও আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করে গরুটি নিতে পারবেন। প্রয়োজন হলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমার ডিসক্রিপশনে যে ঠিকানাটি দিয়ে দিব সেখান থেকে আপনারা এই গরুটি সম্পর্কে সকল প্রকার সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। গরুটির আড়ে পাশের সাইজে সব কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আমার দিকে কিন্তু অনেকটা ভালো লাগছে গরুটি। যাই হোক, গরুটি ঘরের ভিতরের দিকে কিন্তু আমি বেশি ভালোভাবে দেখাতে পারলাম না। গরুটি কিন্তু আমি বাইরে নিতে বলেছিলাম, তখন তার বাড়িতে কিন্তু কোনো লোকজন না থাকা সত্ত্বে তিনি একা কিন্তু এত বড় একটি গরু কিন্তু তিনি বাইরে বের করতে সাহস পায় না, সেজন্য কিন্তু আমি এটাকে একটি ঘরের ঘরের ভিতরেই কিন্তু এই গরুটি কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। যাই হোক, আবার যদি আপনারা কেউ যদি এই টাঙ্গাইলের বীর গরুটি যদি ক্রয় করতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই টাঙ্গাইলের বীরকে কিন্তু ক্রয় করতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মোকনা ইউনিয়নের পঙ্গর জগতলা গ্রামে কিন্তু এই টাঙ্গাইলের বীরটি কিন্তু রয়েছে। বিগত তিন বছর চার বছর ধরে কিন্তু এই গরুটি তিনি লালন পালন করেছেন।